দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশ চীন আর পাকিস্তানের সঙ্গে বেশ মাখো মাখো সম্পর্ক। তার উপরে ভর করেই এবার বাংলাদেশ চীনকে সঙ্গে নিয়ে ভারতকে বেশ টাইট দেওয়ার কথা চিন্তা করছে। কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় দুঃসংবাদ, ভারত যা করতে চলেছে তা বাংলাদেশের জন্যই একটা দুঃস্বপ্ন নিয়ে আসবে। কিন্তু ভারত যা করতে চলেছে তাতে বাংলাদেশ আদৌ থাকবে তো? হ্যাঁ দর্শক, আমি সত্যের সন্ধানী কৃষ্ণ আজকে এই প্রতিবেদনটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভারত খুব শীঘ্রই তাদের পরমাণু বহনকারী রাফালের একটি স্কোয়াড্রন শিলিগুড়িতে চিকেন নেকে জমায়েত করতে চলেছে, আর তাতে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ হতে পারে। দর্শক, এই কথাগুলো কিন্তু আমি মন গড়ন নিজের কথা বলছি না। বাংলাদেশেই বাংলাদেশের প্রথম সারির যে সংবাদ মাধ্যমগুলি আছে, যেমন জনকণ্ঠ, একাত্তর টিভি, এতে প্রকাশ হয়েছে এবং তাতে তারা দেশের জন্য উদ্বিগ্ন প্রকাশ করেছে। বাঁচাবে তো এবার পাকিস্তান চীন? পাকিস্তান নিজের দেশের মানুষকে দুমুঠো ভাত খেতে দেয় না, তারা এসে আবার আপনাদেরকে বাঁচাবে? আর সেই পাকিস্তান যাদের কাছ থেকে আপনারা স্বাধীনতা লাভ করেছেন, মনে নেই কত লক্ষ লক্ষ শহীদ হয়েছে আপনাদের বাংলাদেশের, কত মা বোনের ইজ্জত নিয়েছে এই পাকিস্তান। সেই পাকিস্তান আপনাদেরকে সাহায্য করবে? কখনোই করবে না। ষড়যন্ত্র করে আপনাদের সঙ্গে গেম খেলছে কিন্তু দর্শক। আর চীন, চীন কখনোই ভারতের সঙ্গে যুদ্ধে আসবে না। তারা যতই শক্তিশালী হোক না কেন, চীন নিজের স্বার্থ ছাড়া কখনো এক পায়ে এগোয় না। আর আপনারা ভাবলেন কি করে আপনাদের জন্য চীন ভারতের সাথে যুদ্ধ করবে? কিছু পাকিস্তানের আইএসআই এর মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী যারা আপনাদের দেশটাকে নাড়িয়ে দিয়েছে, যে দেশটা সুন্দর একটা উন্নতির পথে এগোচ্ছিল সেই দেশটাকে সেখান থেকে নেমে টেনে হিঁচড়ে নিচে নিয়ে চলে এসছে। আজকে আপনাদের দেশে সমস্ত কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। ভারতের সাথে আপনারা সামরিক শক্তিতে কি কোনো দিক দিয়ে আছেন? নেই। পাকিস্তান, পাকিস্তানের তো কোনো পাত্তাই নেই। তাহলে কেন অন্যদের উস্কানিতে আপনারা উস্কাচ্ছেন? একটা মাত্র রাফালের স্কোয়াড্রন আপনাদের জন্য যথেষ্ট। সেটা যদি বুঝতে হয় তাহলে অবশ্যই যান আপনাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবের কাছে জিজ্ঞেস করুন, না হলে আপনাদের যে প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবকে গিয়ে জিজ্ঞেস করুন, সে আপনাদেরকে ভালো করে বলবে, বোঝাতে পারবে।
ভারত বারবার চাইছে আপনাদের সঙ্গে সম্পর্কটা যাতে একরকম থাকে, আগের মতোই থাকে। বাংলাদেশি বন্ধুদের কাছে আমি জানতে চাই, যুদ্ধ কি কোনো দেশের জন্যে ভালো জিনিস? যুদ্ধ সবসময় ধ্বংস নিয়ে আসে, একটা দেশকে কত বছর পিছিয়ে দেয়, সেটা আমাদেরকে বুঝতে হবে। মার মার কাট কাট করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। তাই বলি বাংলাদেশি ভাই বোনদের যে আপনারা এসব পাকিস্তানি আইএসআই মদতপুষ্ট জঙ্গিদের কথা শুনবেন না। আপনাদেরকে শুধু ভরকাচ্ছে, আপনাদের শুধু উস্কানি দিচ্ছে, তাতে কোনো লাভ নেই, শুধু ক্ষতি। পাকিস্তান কখনোই বাংলাদেশকে ভালো চোখে দেখে না, এটা আপনাদেরকে বুঝতে হবে। আজকে আপনাদের সঙ্গে যে মাখো মাখো যে বন্ধুত্ব দেখানোর চেষ্টা করছে, সেটা বাইরে থেকে দেখাচ্ছে, ভেতরে সেই দুধ কলা দিয়ে কালসা পোষার মতো অবস্থা করছেন আপনারা। আর যদি নিজেদের ভালো নিজেরা বুঝতে না পারেন, তাহলে বাংলাদেশ আদৌ থাকবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। তাই দর্শক, তাই বাংলাদেশি ভাইদের কাছে আমার অনুরোধ, এসব ত্যাগ করে একে অপরের সাথে সম্প্রীতির বজায় রেখে চলার চেষ্টা করুন। জয় হিন্দ।